Welcome friends, welcome to Dhiman Dey Vlogs another episode. আজকে ভিডিও শুরুতেই সবাইকে জানাচ্ছি Happy Holi। সবাই খুব ভালো করে আনন্দে দিন কাটাও, রঙের উৎসব, সবাই ভালো করে রং খেলো, আনন্দে থাকো, খুব ভালো করে আনন্দে মেতে ওঠো সবাই মিলে। আর সাথে একটা কথা অতি অবশ্যই বলবো যে দেখো, এটা রঙের উৎসব, আনন্দের উৎসব। তো এই উৎসবে মেন জিনিস যেটা, সেটা হচ্ছে খুশিতে থাকা, একটু খুশি দেওয়া মানুষকে একটু রং খেলার মধ্যে দিয়ে। তো তোমাদের ঘরের যত পরিবারের মানুষজন আছে, বয়স্ক মানুষজন আছে, ইভেন কি বাচ্চা টাচ্চা থেকে শুরু করে যারা পুরো পরিবারের সব পরিবারে তোমরা একসাথে আজকের দিনটা কাটাও, খুব ভালো করে হ্যাপিলি থাকো। আর অতি অবশ্যই যেটা না বললে নয়, কিছু গরিব মানুষদের যদি আজকের দিনে পারো তো একটু হেল্প করো, তাদের সাথেও রঙের উৎসবটাকে আনন্দে ভাগ বাটোয়ারা করে নাও। গরিব যা যত বাচ্চা আছে যারা হয়তো দুবেলা দুমুঠো খেতেও পারে না, তাদের জন্য কিছু যদি পারো সাহায্যের হাত আজকের দিনে বাড়িয়ে দিও। তো Dhiman Dey Vlogs পরিবারের তরফ থেকে তোমাদের আরেকবার Happy Holi শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালোভাবে এনজয় করো আজকের দিনটা।